হাওয়া মুক্তির ৩ বছর পেরিয়ে গেলেও এরপর আর পর্দায় দেখা যায়নি নাজিফা তুষিকে। এর মধ্যে প্রায়ই সিনেমার খবরে শিরোনাম হয়েছেন জনপ্রিয় এই অভিনেত্রী, তবে পর্দায় তার উপস্থিতি মেলেনি। এর মধ্যে দুটি সিনেমার কাজ শেষ করলেও তা এখনো মুক্তি পায়নি। দর্শকরাও বলছিলেন, হাওয়ার পর কি তবে হাওয়াই হয়ে গেলেন পর্দার গুলতি? তবে ভক্তদের চমক দিয়ে নতুন সিনেমার খবর জানালেন নাজিফা তুষি। এরই মধ্যে নতুন আরেকটি সিনেমার কাজ শুরু করেছেন তিনি। সিনেমাটির নাম সখী রঙ্গমালা। এর কেন্দ্রীয় চরিত্র রঙ্গমালা রূপে দেখা যাবে অভিনেত্রীকে। অষ্টাদশ শতকের নোয়াখালীর জমিদার পরিবারের কাহিনী ঘিরে ২০০ বছরেরও আগের আখ্যান নিয়ে লেখা প্রখ্যাত কথাসাহিত্যিক শাহীন আখতারের সখী রঙ্গমালা উপন্যাস অবলম্বনে নির্মিত হচ্ছে চলচ্চিত্রটি। সরকারি অনুদানে এটি নির্মাণ করছেন চন্দ্রাবতী কথা পরিচালক এন রাশেদ চৌধুরী। গণমাধ্যমকে খবরটি নিশ্চিত করে নাজিফা তুষি জানিয়েছেন, চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সিনেমার শুটিং করছেন তিনি। এর মধ্যে এক লটের শুটিং শেষও করে ফেলেছেন, শিগগিরই অংশ নেবেন পরের লটে। নাজিফা তুষি বলেন, প্রায় ২০০ বছর আগের গল্প, স্পিরিচুয়াল বিষয় নিয়ে কাজ, মনে হয়েছে এই কাজটা আমার করা উচিত। এরকম একটা ঐতিহাসিক গল্পের উল্লেখযোগ্য একটা চরিত্র হতে পারাটাও আনন্দের। সিনেমাটির গল্প নোয়াখালীর জমিদার পরিবারের। আমি নিজেও নোয়াখালীর মেয়ে, সেদিক থেকে একটা অন্যরকম ভালো লাগা তো আছেই। সবকিছু মিলিয়ে দারুণ উপভোগ করছি। পরিচালক জানান, যেহেতু এটি অনুদানের সিনেমা, সেটির প্রথমাংশ পাবার পর সিনেমাটি প্রায় ৪০ ভাগ অংশের শুটিং শেষ করে ফেলা হয়েছে। বাকি অংশের কাজও শিগগিরই শেষ করা হবে। ২০২৩-২৪ সালে সরকারি অনুদানপ্রাপ্ত সখী রঙ্গমালার রঙ্গমালা চরিত্রে নাজিফা তুষি এবং ফুলেশ্বরী চরিত্রে অভিনয় করছেন স্বর্ণালী চৈতি। এছাড়া আরও অভিনয় করেছেন প্রান্তর দস্তিদার, মোস্তাফিজুর নূর ইমরান, তৌফিকুল ইমন, শিল্পী সরকার অপু সহ আরও অনেকে। চলতি বছরের নভেম্বর ডিসেম্বরে সিনেমাটি মুক্তির কথা রয়েছে।